প্রিয় ছাত্রছাত্রী, ক্লাস এইটের দেখো একটি সম্পাদ্য কষে দেখি তেইশ। এখানে প্রথম একেরটা আমি করে দেখাচ্ছি তোমাদের। দেখো এখানে বলেছে দশ সেমি দৈর্ঘ্যের একটি সরলরেখা পি কিউ। এই দশ সেমি সরলরেখাকে বলেছে সমান পাঁচটি ভাগে ভাগ করতে। তাহলে দশ সেমিকে যদি পাঁচটি ভাগে ভাগ করা হয় তাহলে প্রত্যেকটা ভাগের মান কত হবে? দুই হবে। এখানে বলেছে দেখো প্রত্যেকটি ভাগের দৈর্ঘ্য দুই সেমি। তো দেখো কিভাবে, প্রথমে আমি দুই সেমি একটি সরলরেখা টেনে নিয়েছি, তারপরে খাতার মাঝে দশ সেমি সরলরেখা নিয়ে নিয়েছি। তো এখানে দেখো বলেছে প্রত্যেকটা ভাগের দৈর্ঘ্য যেন দুই সেমি হয়। তো কিভাবে করব, যে কোনো কোণের মাপ আমি নেব এখানে, সেই একই মাপ নিয়ে এখান থেকেও টানলাম। এখানে নাম আমি দিয়ে দিতে পারি এ বি। তো এবার এখান থেকে একটু কমিয়ে নেব, ওই একই মাপ নিয়ে এখান থেকেও কাটবো। এই কোণ দুটো আমরা টেনে দেব। এই কোণ দুটো আমরা টেনে দিলাম এখানে। এবার দেখো প্রতিটি ভাগের দৈর্ঘ্য দুই, তাহলে আমরা দুই সেমির মাপ নিয়ে নেব। আমাদের কাটতে হবে কটা? চারটে কাটবো, তাহলেই আমরা পেয়ে যাব পাঁচটা। একটা, দুটো, তিনটে, চারটে। এই দিকেও আমরা কেটে নেব চারটে। দেখো এবার একে একে আমরা যুক্ত করে দেব। বলেছে প্রত্যেকটির মাপ দুই সেমি। দেখো প্রত্যেকটির মাপ দুই সেমি হচ্ছে, প্রত্যেকটির মাপ দেখো এবার আমরা মেপে দেখব যে প্রত্যেকটা দৈর্ঘ্য দুই সেমি হচ্ছে কিনা। দেখো দুই, এই দুইয়ের মাপটা নিয়ে নিলাম আমরা দুই। দেখো এগুলো সব সমান আছে। এবার আমরা এখানে নাম দিয়ে দিতে পারি A B C D E F G H I J. তাহলে দেখো আমরা কাটলাম চারটে এবং আমাদের ভাগ হয়ে গেল পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা। দেখো অনায়াসে কত সহজে তোমাদের সামনে এই সম্পাদ্যটা করে দেখালাম।